ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তাওয়াক্কুল সিরিজের ১ম পর্ব শুরু হচ্ছে। তাওয়াক্কুল, যখন সব কিছু ছেড়ে দিতে হয় আল্লাহর উপর। আমরা সবাই কোনো না কোনো সময় খুব বেশি দুশ্চিন্তায় পড়ে যাই। জীবনের বোঝাপড়া, ভবিষ্যতের অনিশ্চয়তা, অর্থনৈতিক চাপ, সম্পর্কের টানাপোড়েন, সব কিছু যেন এক সময় গলার কাঁটা হয়ে দাঁড়ায়। এই সময়টাই আমরা খুব সহজে হতাশ হয়ে পড়ি। মনে হয় সব শেষ, কেউ পাশে নেই, কেউ বোঝে না আমার কষ্ট। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, এই সময়টাই হচ্ছে তোমার সবচেয়ে বেশি তাওয়াক্কুল করার সময়। তাওয়াক্কুল মানে কি? তাওয়াক্কুল মানে চেষ্টা করা আর সফলতা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। তাওয়াক্কুল মানে তুমি যখন নিজের সব চেষ্টার পরেও হেরে যাও, তখন কাঁদো, কিন্তু আল্লাহর উপর আস্থা হারিও না। তুমি কি জানো, মরুভূমির মাঝখানে মা হাজেরা আলাইহিসসালাম যখন পানির খোঁজে সাফা মারওয়ার মাঝে ছোটাছুটি করছিলেন, তিনি কি জানতেন কোথা থেকে পানি আসবে? না, তিনি জানতেন না, কিন্তু তিনি বিশ্বাস রেখেছিলেন। সেই তাওয়াক্কুলের ফলই আজ আমরা সেখানে জমজমের পানি দেখতে পাই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। এই আয়াতটা শুধু মুখস্থ করার জন্য নয়, এটা অন্তরে বিশ্বাস করার জন্য। তোমার চাকরি চলে গেছে, কোনো সমস্যা নেই, মনে রাখবে আল্লাহ তোমার রিজিক দাতা। তুমি পরীক্ষায় ফেল করেছো, আল্লাহর পরিকল্পনায় তোমার জন্য ভালো কিছু লুকিয়ে আছে। তোমার প্রিয় মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে, হয়তো আল্লাহ এমন কাউকে পাঠাবেন যে তোমার কান্নার কারণ নয়, বরং শান্তির কারণ হবে। তোমার কাজ হচ্ছে চেষ্টা করা। তোমার কষ্টের গল্পটা কেউ না জানলেও আল্লাহ জানেন। তোমার প্রতিটা কান্না, প্রতিটা হাহাকার, প্রতিটা চেষ্টার সাক্ষী হচ্ছেন তিনি। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, তাই আল্লাহর উপর তাওয়াক্কুল করো। হয়তো আজ তুমি বুঝতে পারছো না, কিন্তু একদিন তুমি পিছে ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমি তাওয়াক্কুল করেছিলাম।
আল্লাহ কখনো কাউকে একা ফেলে দেন না। তার রহমতের দরজা সর্বদা খুলে রাখেন। তিনি চান আমরা যেন শুধু তার উপর tawkkul করি, শুধু তার উপর ভরসা রাখতে শিখি। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর উপর tawkkul করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।